শিট। টানিয়া উঠাই দিরা। যাওয়া যাইব নি? দেখো কি।
वाह, क्या सीन है!
নমস্কার বন্ধুরা, তো আমি বিপ্লব আর আপনারার কাছে একটা নতুন ভিডিওর লইয়া আই গেছি। এটা হইছে আমরার যে নতুন রোড যেটা বনের, সেটা ভারতমালা। তো দুই একটা জায়গা আছে খুবই খারাপ, আমি আপনারারে দেখাইয়ার, আপনারা ভিডিওটা পুরা দেখইন কি পরিমাণ পরিস্থিতি আর কি রোডের, এটা দেখলে আপনারা বুঝতে পারবা। আর এই যে ভিডিওটা বেশি করে শেয়ার করিও, যাতে যারা বাইক স্কুটি লইয়া এই রাস্তার দিকে আয় তারার লাগি একটু সুবিধা হইব আর কি। তো আমরার দুই কাবুগঞ্জ এবং নতুন বাজার অন্য দুইটা জায়গা আছে, এই জায়গার মধ্যে খুব বেশি আর কি খারাপ রাস্তাটা। তো চলো ভিডিওটা দেখো আর মজা লও, কীরকম দেখবায় আমি কীরকম যাই কীরকম না, ঠিক আছে? তো এখান থেকে স্টার্ট হয়ে গেছে গিয়া। এই যে শিললিপি ফেলাইয়া একটু সামনে একটা জায়গা আছে ওইটার। তো এইটা হইছে মেইন ভারতমালার রোড। আর আপনারা দেখইন এই ভিডিওটা, কারণ সামনে যাওয়ার পরে কীরকম খারাপ রাস্তা আর কি। তো এইরকম মানে রাস্তার মধ্যে গাড়ি চালাইয়া রিস্ক আর কি, খুবই রিস্ক। তো বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়ার কারণে মানে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে, গাড়ি চলাচল করতে অনেক অসুবিধা হর। মানে যারা চালাইয়া যাইরা গাড়ি, অটো বা স্কুটি বা বাইক নিয়ে যারা যাইরা, তারার খুবই মানে কষ্ট হয় এই রাস্তার মধ্যে। তো বর্তমানে দেখো রোডের কাজ চলে, এখন তো কেউরে কিছু কওয়া যাইতে পারতো না, নাইলে তো এটা তো মানে একটা খুবই ইয়ে, কারণ মেইন রোড এটা, আইজল রোড যেটা, ওইটা। তো এখানে তো বৃষ্টি দেওয়ার কারণে মানে মানুষের খুবই কষ্ট এই জায়গাতে গাড়ি লইয়া যাইতে আইতে। আর বিশেষ করে যারা শিলচর যায় আর কি, তো শিলচর যাওয়ার লাগি এই জায়গাটা মানে খুবই আর কি খারাপ রাস্তাটা, দেখতে পারা মানে কাদা কীরকম আর কি, এটা কইবার মতো না। এখানে যদি কেউ পড়ে মানে এটা আর চিনা যাইত না ওরকম। তো আমি আপনারারে দেখাইবার লাগিয়া কইয়ার, কারণ ভিডিওটা করার উদ্দেশ্যটা হইল যাতে মানে অনেক মানুষ যায় শিলচর, তো একটু খোঁজ খবর লইও, মানে আপনারা এইবার কোনো বড় গাড়ি আছে তারারে জিকে যে ছোটো গাড়ি লইয়া যাওয়া যাইব না। আর যদি না যাওয়া যায়, আপনারা যদি কাবুগঞ্জ থাকিয়া, কাবুগঞ্জের যে সাইডে দিয়ে একটা গল্লি ঢুকিয়া তোমার নতুন বাজার আইয়া বাইরিছে, ওই রাস্তা দিকে যদি আইন তো একদম আরামসে আইতে পারবা। কিন্তু নতুন বাজার ক্রস করিয়া এই জায়গাটা, ওই জায়গাটা বর্তমানে যে জায়গা আছে এটা নতুন বাজার ক্রস করিয়া, তো নতুন বাজার মেইন যে খতরনাক জায়গা ওইটা হইছে তোমার কাবুগঞ্জের কিনারো। তো এই জায়গাটা মানে আমি দেখাইয়া যাইয়ার, কারণ আমি যাইতে সময় ভিডিও করতাম আসলে করতে পারছি না। তো আমি এখন ভিডিওটা করিয়ার, কারণ আইতে সময় ভিডিওটা করিয়ার।
তখন আমার টাইম আসলো। তো এই জায়গার মধ্যে ওই দেখতে পারবা একটা গাড়ি, ওই দেখো, ওই যে অটোওয়ালা ভাইটা মানে হে মানে এই তো কাদার মধ্যে মানে হে ফ্লাইট এখানে হে যেত গিয়া, ওই দেখো কিলা স্পিডে যার, ওইদিকে সামনে দিয়ে এদিকে বড়াইয়া মানুষে বড়াইয়া যার, ওই দেখো ওই দুই বাইরে বড়াইয়া গেছে। মানে হে মানে কিতা করে যেতে পারে, একটু আরামসে গেলে তো পারে না। সামনে আপনি সামনে দেখবা কীরকম যার হে। এই যে রাস্তার মধ্যে মানে এত স্পিডে হে মনে করে এটা মানে খুব আমি স্মার্ট ড্রাইভার, যদি কোনো গাতাত পড়িয়া যদি কিছু হয় তো আর ওই দেখো ওইদিকে একটা গাড়ি পাস হওয়ার পরে আর একটা গাড়ি যেত, হে বেচারা নিয়ে ঢুকাই দিছে। দেখবা ওই সামনে গেলে কিতা হয় তার লীলা, সামনে তো রাস্তা দেখি আর খারাপ। তো যাই আমি দেখি দেখাই কীরকম মানে আমার গাড়ি পুরো অবস্থা নাই। ওই দেখো বর্তমানে বেচারা এখন যেত গিলা আটকে গেছে ইনো। তো যাও কি গান ফারি যার কোনো রকম। এই দেখো রাস্তা গাড়ি মানে পুরা কিছু ইয়ে হইলেও মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আর কি। তো যাই হোক, কোনো রকম আমিও মানে এই জায়গা থেকে দেখলাম কীরকম মুশকিল আর কি। আর বিশেষ করিয়া মানে লেডিস লইয়া আইবা না, কারণ লেডিস লইয়া আইলে একটু অসুবিধা হইতে পারে, ছেলেরা থাকলে কারণ কোনো রকম ইয়ে করিয়া যেতে পারবো। তো এই জায়গাটা মানে এত খাতারনাক, আর এই জায়গাত মানে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। তো যাই হোক, আমি এই জায়গা ক্রস করিয়া এখন ওই মেইন পয়েন্টও আই গেছি। এই মেইন পয়েন্ট আছে, এইদিকে দুইটা রাস্তা আছে, আমি জানি না, একটা লেফট একটা রাইট। তো সব মানুষ লেফট যেতে সময় লেফটের দিকে আইন আর কি, ওই দিক থেকে। আর রাইটের দিকে একটা আছে, এটা মানে সবাই জানে না। তো আমি দেখাই আর আপনারা দেখুন সামনে গিয়া কত কিছু হয়। আপনারা ভিডিওতে কন্টিনিউ থাকো আর ভিডিওটা বেশি করে শেয়ার করি। এখানে আমি আমার ভয়েসটা শেষ করি আর আমি ভিডিওর ভয়েসটা।
যাবাই এখান। যাবাই বনি। আইতরায় নি তুমি ওদিক থেকে? দিক থেকে।
वाह, क्या सीन है!
বন্ধুরা, দেখো কি পরিমাণ, কিন্তু তো কষ্ট করে যাওয়া লাগবো। দেখি রাস্তার অবস্থা দেখো, যেটা এবার হইব রওনা দিলাইছি, এত খারাপ হইছে এই রাস্তা। ওরে বাপ রে! বন্ধুরা দেখো, এটা হইছে নতুন বাজারের ক্রস করিয়া। আস্তে আস্তে ভাই, বড়াইলি ভাই। ও জায়গাত বোধহয় জাম লাগছে। মানে শিলচর যদি কেউ আইবার হয় স্কুটি বাইক লইয়া, আপনারা ওইদিকে ঘুরিয়া যাইবা।
ওরে বাপ রে, কোনবা যাইতাম, কোনো তাল পাওয়া যায় না, এত ফাঁক, এত ফাঁক। দেখো গাড়ি মনে হয় আটকিছে এনো। ওই দেখো গাড়ি গাড়িছে, কতক্ষণ লাইন লাগাইল গাড়ির। অ্যাকচুয়ালি এটা আমরা যারা সড়ক বিভাগ তারা দেখার দরকার আসলো। এই জায়গাটা এইরকম হইলে রোডটা মেইন রোড এটা। দেখো অবস্থা কিরকম, গাড়ি টান দিয়া টানিয়া উঠাই দিরা। দেখো কি পরিমাণ জায়গার অবস্থা, কোনো গাড়ি এদিকে আইতে পারেন না, কেন অটো একটা গাড়ি। আমরা যেতে পারবো নি ওটা। তো দেখো কি পরিমাণ অবস্থা, ইলেকট্রিক অটো, কোনো গাড়ি এদিকে আইতে পারেন না, এত খারাপ হয়েছে এই রাস্তাটা। বাপ রে বন্ধুরা দেখো, ও কি অবস্থা। এদিকে বাইক লইয়া কেউ আইও না, যাইতে পারতাই না, যাইও না, যাইতে পারতাই না। কি পরিমাণ রাস্তা, ওরে বাপ রে। ও এই হইছে আমরা রোড। এখন পাও দুইটাম কই, বেগুক বলছেন।
বাম সাইড। শিট। গাড়ির অবস্থা দেখো ভাই, क्या हुआ? আমার পাওর অবস্থা দেখো, এই দেখো, এই যে আমরার কাবুগঞ্জের কিনারর যে বাইপাসর, এই বাইপাসর সামনে যে তোমার রাস্তাটা খুবই খাতারনাক। এদিকে গাড়ি ঘোড়া লইয়া, বড় গাড়িও আটকে যার, ছোট গাড়িও আটকে যার। দেখতে পারা অনেক মানুষ ঘুরিয়া আইতরা। ভাই রে ভাই, শিলচর গেছিলাম আর ওই দেখো গাড়ির অবস্থা কিতা হইছে। বর্তমানে আইছি, আমার একদম পাও একদম শেষ। আপনারা যদি শিলচর যাইন তাইলে কান গেছে কিন? শিলচর যদি যাইন তে নতুন বাজারর যে, কাবুগঞ্জর বাজারর যে সাইডে, আমরার কাবুগঞ্জ হইয়া, বস্তি হইয়া, মানে যে কিতা বস্তি হয়, হলি ক্রসর সামনে দিয়ে গিয়া আপনারা ওইদিকে বাড়িও, নাইলে এইরকম অবস্থা হইব। আর বিশেষ করে লেডিস লইয়া যাইও না, কারণ আমি খুব কষ্ট হয়ে আইছি। দেখো গাড়িটা ধোয়া হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। কিরকম কাচরা লাগাইল আসলো। এই শিলচর থেকে আইতে সময় আমার যে অবস্থা হইছে, বর্তমানে পাওর অবস্থা খুবই খারাপ, আর গাড়ি তো এখন মানে ক্লিন হয়ে গেছে। ওই দেখো।